টেবিলে রুটি বানায় ফেলতেছি, বেলুন পিঁড়ির দরকার পড়ে না, আলাদা পিঁড়ি লাগে না, এমনিতেই বানিয়ে ফেলি। নাম হলো বাসায় বানানো পরোটা। যুগ এখন অনেক আপডেট হয়েছে। বাসায় রুটি বানায়া, তরকারি বানায়া, আলু ভাজি করে, ডাল ভাজি করে, শুটকির ভর্তা বানাইয়া মহিলারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
এখন আর বাসায় বাইরে গিয়ে নয়টা পাঁচটা চাকরি করতে হয় না, বাসার বাইরে নয়টা পাঁচটা চাকরি করতে হয় না।
মাঝে ইয়া পানির মধ্যে মাছ ধরে, ইটের মাছ ধরে পানি।
তারপরে তরকারি কাটার সময়টা নষ্ট হয় না, লাইভ করা যায়। এই যে পরোটা বানাইছি, এটা খাওয়ার ভিডিও, রান্নার video, YouTube channel, Facebook page, profile I D সব কিছুতে এইসব ভিডিও আপলোড করে অনেক টাকা ইনকাম করা যায়। কাপড় ধোয়ার ভিডিও পর্যন্ত দেওয়া যায়, ছাদের উপর কাপড় লাড়ার ভিডিও দেওয়া যায়, ছাদ বাগানে যা করে তাই। এখন আর চাকরি ভরসা কেউ বসে থাকে না, সব যারা সচেতন সবাই এখন যাদের হাতে একটা স্মার্টফোন আছে, যাদের বাসায় ওয়াইফাই আছে, বা এমবি এখন অনেক সস্তা এমবি পাওয়া যায়, এমবিও এখন আগের মতো দাম না। তো এভাবে এভাবে আস্তে আস্তে ফার্স্টেই করা যাবে না ইনকাম, মিনিমাম সিক্স মান্থ কাজ করতে হবে। তারপর ফেসবুক, ইউটিউব চ্যানেল এগুলো আমেরিকা থেকে সেট আপ দেয়, বাহিরের কান্ট্রি থেকে। ওই সেট আপ পাওয়ার পরে তারপরে প্রতিদিন কী পরিমাণে ইনকাম হয়, তার মাস শেষে সরকারি চাকরির মতো এক তারিখের আগেই টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যায়। গভর্নমেন্ট চাকরি যেমন গভর্নমেন্ট চাকরি যেমন টাকা এক তারিখের আগে ঢুকে, ফেসবুকের ইউটিউব চ্যানেলে টাকাও এক তারিখের আগে ঢুকে। এটা দিয়ে কি করব, এটা দিয়ে এটা হচ্ছে পাকা টমেটো, এটা দিয়ে তেল দিয়ে সরিষা তেল দিয়ে ভেজে পোড়া পোড়া করে সস বানাবো, টমেটো সস। আর অনেক কাজ আছে আজকে। এটা হলো কাঁচা টমেটো, এটা ভাজি করে শিং মাছ দিয়ে ঝোল রান্না করব। কিছু কিছু কান্ট্রি আছে ওই দেশের মানুষ টমেটোই চিনে না। আমাদের দেশে যেমন স্বর্ণের দাম বেশি, কিছু কিছু জায়গায় আছে ওইখানে সবজির দাম, চালের দাম অনেক প্রায় প্রাইস। এই যে এখানে হলো সিম, সিম ভাজি করব। সিমগুলো একদম টাটকা ফ্রেশ, সিম দিয়ে ভর্তা করলে অনেক স্বাদ হয়। এই সিজনটা অনেক ভাল লাগে, শীতকালীন সবজি অনেক ফ্রেশ পাওয়া যায় আর খেতে অনেক স্বাদ, তারপরে অনেক সস্তা প্রাইস। এই সিম একশো বিশ টাকা কেজি ছিল, দুইশো টাকা কেজি ছিল, একশো আশি টাকা কেজি ছিল, এখন শুধু বিশ টাকা কেজি, বর্তমানে বিশ টাকা কেজি।